আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে চোদ্দোই অগাস্ট দু হাজার পঁচিশ দেখানোর চেষ্টা করব নদীর হরেক রকম ফ্রেশ মাছগুলা কীরকম ডাক হচ্ছে। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আছি আমাদের চাঁদপুরের লালপুর মাছ ঘাটে। একবারে ফ্রেশ মাছগুলো এখানে প্রতিদিন বেলা এগারোটা বাজে বেচা কেনা হয়। ভাই নদী থেকে মাছ ধরে নিয়ে আসছে, এগুলোকে আড়তে বিক্রি হবে একেবারে নদীর পাশেই আড়তটা। তো আজকের দিনে দেখানোর চেষ্টা করব নদীর ফ্রেশ মাছগুলা কীরকম দরদামে বেচা কেনা হয়। আজকে চোদ্দোই অগাস্ট দু হাজার পঁচিশ। তো চলুন সরাসরি একটু আরো দিকে দেখার চেষ্টা করি যে মাছগুলা কীরকম দামে বেচা কেনা হইতেছে।
চারশো টাকা লাগানো নামে বালতি দিতে আলি হাই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার হাই দুই হাজার দুই হাজার টাকা হাই দুই হাজার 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 হাই মাস্টার হাই দুই হাজার হাই দুই হাজার হাই দুই হাজার হাই দুই হাজার দুই হাই দুই হাজার হাই দুই হাজার হাই দুই হাজার দুই হাজার হাই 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 দুই হাজার এক দুই হাজার দুই হাই দুই হাজার দুই হাজার হাই দুই হাজার টাকা হাই দুই হাজার ভাই মাস্টার দাম নিও নিছো না হাই দুই হাজার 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 দুই হাজার টাকা হাই দুই হাজার হাই দুই হাজার হাই দুই হাজার হাই দুই হাজার দুই হাই দুই হাজার দুই হাজার টাকা হাই দুই হাজার হাই দুই হাজার হাই দুই হাজার দুই হাজার টাকা হাই দুই হাজার হাই দুই হাজার হাই দুই হাজার উপনায় হাই দুই হাজার দুই হাজার হাই দুই হাজার হাই দুই হাজার হাই বাইশশো কত বাইশশো কয় হাই বাইশশো হাই বাইশশো কয় বাইশশো টাকা হাই বাইশশো হাই বাইশশো দুই হাই বাইশশো কয় বাইশশো টাকা হাই বাইশশো কয় হাই বাইশশো হাই বাইশশো কয় বাইশশো হাই বাইশশো কয় হাই বাইশশো এটা আমদান
এ বান্ধা হতেন দাদা, বাইরে কিনলে বাইশশো টাকা মাছগুলো খুবই ডহের।
আটশো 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 আটশো
নদীর জীবন্ত রিডার বাইলা দেখি আটশো টাকা ডাক চলতেছে, আটশো টাকা, আটশো। ও দাদা
আটশো নশো উপরে নাই, আর নশোর উপরে নাই, নশোর উপরে
নশো টাকার রিডা বাইলা।
ব্যাগ ব্যাগ আপনি লইতে
মাশাআল্লাহ
এই কোন বাইক মাছ দেখা
আরে পাক করে
এদিকে এদিকে।
দোনো হাতে একটু ধরেন না।
হাই বাইশশো হাই বাইশশো হাই বাইশশো কয় হাই বাইশশো হাই বাইশশো কয় বাইশশো হাই বাইশশো কয় হাই বাইশশো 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 পঞ্চাশ টাকা বাইশশো পঞ্চাশ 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 দুই বাইশশো পঞ্চাশ পঞ্চাশ কয় বাইশশো পঞ্চাশ পঞ্চাশ কয় হাই বাইশশো পঞ্চাশ পঞ্চাশ কয় বাইশশো পঞ্চাশ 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 দুই বাইশশো পঞ্চাশ পঞ্চাশ কয় হাই বাইশশো পঞ্চাশ পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা বাইশশো পঞ্চাশ পঞ্চাশ কয়। মাছের দাম কত? মাছের দাম কত?
তেইশশো টাকায় বিক্রি হয়ে গেল জীবন্ত রিডা বাইন আর চিংড়ি মিশালি মাছগুলা।
এই কর রেডি কর, কত কইছেন? আয় আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় উনিশশো কয়, আয় উনিশশো, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, দুইজনে কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় তেইশশো কয়, আয় তেইশশো, আয় তেইশশো কয়, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশ কয়, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, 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 আয় নাই পঞ্চাশ রুপে চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় নাই পঞ্চাশ রুপে নাই চব্বিশশো পঞ্চাশ, নাই পঞ্চাশ রুপে চব্বিশশো পঞ্চাশ, আয় নাই পঞ্চাশ রুপে পঞ্চাশ কে পঞ্চাশ কে কইছে ভাইয়ে চব্বিশশো পঞ্চাশ কে লন লন দেখ লন। এ বিল্লালের মাছ লেখ চব্বিশশো পঞ্চাশ টাকা, বিল্লালের মাছ চব্বিশশো পঞ্চাশ,
ঢেলে দাও, ঢেলে দাও।
নগদ ভাই ব্যাগলন এবার দেন। এই আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো। এই ধরনের পঁচিশশো
চার মাসে চুয়াল্লিশ লাখ টাকার কথা কইয়া আল্লাহ আল্লাহ একই ঠিক।
এই আজকে এখন কত বলছেন? আয় ছয়শো, সাতশো, আয় সাতশো, আয় সাতশো, আয় সাত, আয় সাতশো, আয় পঞ্চাশ, আয় সাত পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাত পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, আয় সাত পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় না পঞ্চাশ রুপে। এই সাতশো পঞ্চাশ রুপে নাই। এই মুরব্বী আমার টাকাটা দেন। শাহজালালের মাছ লাখ কত ব্যক্তি? কত কত টাকা কম কত বছর? আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় সতেরোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো পঞ্চাশ, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার কয়, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশ কয়, আয় একুশশো, আয় একুশশো, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশ কয়, আয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশ কয়, আয় তেইশশো, আয় তেইশশো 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 পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, তেইশশো পঞ্চাশ, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশ কয়, আয় চব্বিশশো, বিয়ে রেডি, আয় চব্বিশশো, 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 আর বিশ টাকা দেন, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, এ পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় আয় পঁচিশশো আয় পঁচিশশো আয় নাই পঁচিশশো রুপে কত এটি?
আবার ম্যাগ শুকিয়ে গেছে। বাইশশো টাকা ডাক চলতেছে মাছগুলা। আমাদের চাঁদপুরের নদীর একবারে টাটকা অরিজিনাল মাছ। আর কিছু মাছ নিয়ে আসতেছে। হঠাৎ করে আবার বৃষ্টি চলে আসলো।
একত্রিশশো পঞ্চাশ টাকা রাত। এই শাহজালালের মাছ লেখ, আগে শাহজালাল মাছ দেখছি না, শাহজালালের মাছ লেখ। এই কন এটি কন কত করছেন? আয় চোদ্দশো পনেরোশো, আয় কন আয় আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় উনিশশো কয়, আয় উনিশশো, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, দুইজনে কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় একুশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেইশশো কয়, আয় তেইশশো, আয় তেইশশো কয়, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশ কয়, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, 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 আয় নাই পঞ্চাশ রুপে চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় নাই পঞ্চাশ রুপে নাই চব্বিশশো পঞ্চাশ, নাই পঞ্চাশ রুপে চব্বিশশো পঞ্চাশ, আয় নাই পঞ্চাশ রুপে পঞ্চাশ কে পঞ্চাশ কে কইছে ভাইয়ে চব্বিশশো পঞ্চাশ কে লন লন দেখ লন। এ বিল্লালের মাছ লেখ চব্বিশশো পঞ্চাশ টাকা, বিল্লালের মাছ চব্বিশশো পঞ্চাশ,
ঢেলে দাও, ঢেলে দাও।
নগদ ভাই ব্যাগ লন এবারে দেন। এই আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো। এই ধরনের পঁচিশশো
চার মাসে চুয়াল্লিশ লাখ কথা কইয়া আল্লাহ আল্লাহ এক কেজি।
এই আজকে এখন কত বলছেন? আয় ছয়শো সাতশো, আয় সাতশো, আয় সাতশো, আয় সাত, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় সাত পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাত পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ রুপে, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, এই কই রে, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাত পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় না পঞ্চাশ রুপে, এই সাতশো পঞ্চাশ রুপে নাই। এই মুরব্বী আমার টাকাটা দেন। শাহজালালের মাছ লাখ কত ব্যক্তি? এই কত কত টাকা কম কত বছর? আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় সতেরোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো পঞ্চাশ, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার কয়, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশ কয়, আয় একুশশো, আয় একুশশো, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশ কয়, আয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশ কয়, আয় তেইশশো, আয় তেইশশো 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 পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, তেইশশো পঞ্চাশ, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশ
আবার ম্যাগ শুরু হয়ে গেছে, বাইশশো টাকা ডাক চলতেছে মাছগুলা। মানে আমাদের চাঁদপুরের নদীর একবারে টাটকা অরিজিনাল মাছ। আর কিন্তু মাছ নিয়ে আসতেছে, হঠাৎ করে আবার বৃষ্টি চলে আসলো।
আয় চব্বিশশো বিয়ে রেডি আয় চব্বিশশো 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 আর বিশ টাকা দেন। আয় চব্বিশশো আয় চব্বিশশো আয় চব্বিশশো আয় চব্বিশশো আয় চব্বিশশো আয় চব্বিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় পঁচিশশো আয় পঁচিশশো আয় পঁচিশশো আয় পঁচিশশো আয় পঁচিশশো আয় পঁচিশশো এ পঁচিশশো আয় পঁচিশশো আয় পঁচিশশো আয় পঁচিশশো আয় পঁচিশশো আয় পঁচিশশো আয় আয় পঁচিশশো রুপে কত এটি? একত্রিশশো পঞ্চাশ টাকা রাত। এই শাহজালালের মাছ লেখ, আগে শাহজালাল মাছ দেখছি না, শাহজালালের মাছ লেখ। এই কন এটি কন কত করছেন? আয় চোদ্দশো পঞ্চাশ আয়
কত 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 আয় কত কেন আয় কত আয় ষোলোশো কয় পঞ্চাশ কয় আয় ষোলো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় সতেরো কয় আয় সতেরো আয় সতেরোশো পঞ্চাশ কয় সতেরো আয় সতেরোশো সতেরো
পঞ্চাশ কয় তেইশশো পঞ্চাশ নাই তেইশশো পঞ্চাশ তেইশশো পঞ্চাশ তেইশশো পঞ্চাশ কয় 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 তেইশশো পঞ্চাশ
আয় পঞ্চাশ কয় পঞ্চাশ আয় পঞ্চাশ কয় সতেরো পঞ্চাশ পঞ্চাশ
পঞ্চাশ কয় তেইশশো পঞ্চাশ পঞ্চাশ কয় তেইশশো পঞ্চাশ নাই তেইশশো পঞ্চাশ তেইশশো পঞ্চাশ তেইশশো পঞ্চাশ কয় তেইশশো পঞ্চাশ পঞ্চাশ তেইশশো পঞ্চাশ
আয় পঞ্চাশ কয় সতেরো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় সতেরো পঞ্চাশ এই রাসেল এই রাসেল সতেরো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় সতেরো পঞ্চাশ।
আঠাশশো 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 চারশো আঠাশশো নাই আঠাশশো চারশো আঠাশশো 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 আঙ্গন লাগছে।
ছাব্বিশশো টাকা ছাব্বিশশো সাতাশ
একেবারে জীবন্ত নদীর মাছ, ডালা ভর্তি মাছগুলা একচল্লিশশো টাকা ডাক চলতেছে। মোটা মোটা বাইম, বড় গলদা চিংড়ি।
কবি তিনশো পঞ্চাশ কবি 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 তিনশো পঞ্চাশ
ওই যে আব্বা এ দাদা মাছটা একবারে জীবন্ত রিডা।
এখন কত কইছে? এক কত? এক দুই হাজার কয়, এক দুই হাজার, এক দুই হাজার কয়, এক দুই হাজার, একুশশো কয়, একুশশো, একুশশো কয়, একুশশো, এ বাইশশো, এ বাইশশো কয়, এ বাইশশো, এ বাইশশো কয়, এ বাইশশো, এ বাইশশো কয়, এ বাইশশো, এ তেইশশো, এ তেইশশো কয়, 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 এ পঞ্চাশ কয়, এ তেইশশো পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, এ তেইশশো পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, এ তেইশশো পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, এ তেইশশো পঞ্চাশ নাই, এ তেইশশো পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, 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 এ তেইশশো পঞ্চাশ নাই, এ তেইশশো পঞ্চাশ উপরে, এ তেইশশো পঞ্চাশ নাই, নাই দিলাম নাই, নাই তেইশশো পঞ্চাশ। আমনে আমনে না করার লাগবে না তো,
যে বেটা কইছে এবারে নিয়ে যাইব।
এ তেইশশো পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, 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 এ তেইশশো পঞ্চাশ, এ তেইশশো পঞ্চাশ কয়, এ তেইশশো পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, এ তেইশশো পঞ্চাশ, এ পঞ্চাশ নাই, না তেইশশো পঞ্চাশ উপরে, এ তেইশশো পঞ্চাশ, এ বড় বড় হিসাব হইলা, এ হিসাব হইলা, এ হিসাব হইলা, এই হিসাব হইলা, এ তেইশশো পঞ্চাশ কয়, এ তেইশশো পঞ্চাশ, এ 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 তেইশশো পঞ্চাশ কয়, এ তেইশশো পঞ্চাশ কয়, এ তেইশশো পঞ্চাশ, এ তেইশশো পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, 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 এ তেইশশো পঞ্চাশ, এ পঞ্চাশ হবে, এ তেইশশো পঞ্চাশ নাই কয়, এ তেইশশো পঞ্চাশ, এ পঞ্চাশ, এ তেইশশো পঞ্চাশ কয়, এ তেইশশো পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, এ তেইশশো পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, এ তেইশশো পঞ্চাশ নাই, এ নাই তেইশশো পঞ্চাশ উপরে, এ তেইশশো পঞ্চাশ, এ তেইশশো পঞ্চাশ কয়, এ তেইশশো পঞ্চাশ কয়, এ তেইশশো পঞ্চাশ, এ তেইশশো পঞ্চাশ কয়, এ তেইশশো পঞ্চাশ, এ
লাইনটা লাইনটা উঠে দাও, ওটা বালু বালু সহ
ট্যাংরা মাছ ট্যাংরা মাছ
পঞ্চাশ কয়, এ তেইশশো পঞ্চাশ, এ তেইশশো পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, এ তেইশশো পঞ্চাশ, এ তেইশশো পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, এ তেইশশো পঞ্চাশ।
এ ভাই ট্যাংরা মাছ আর আমি আমার ভিডিও করতাই না, মোবাইল অন করে দিছে।
সবুজ সবুজ এগিয়ে মাছটা লুয়ে এই মাছটা বেতন লাগে দশ মিনিট আমার লাগে, এগিয়ে মনটাই খারাপ থাকে।
আর পঞ্চাশ কয়, ছয়শো পঞ্চাশ, আর পঞ্চাশ ছয়শো পঞ্চাশ, আর পঞ্চাশ কয়, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ
এ বেটা কি হয়েছে, কি হয়েছে? আর ছয়শো পঞ্চাশ, আর পঞ্চাশ কাউকা ছয়শো পঞ্চাশ, আর পঞ্চাশ,
দশটা মিনিট তেইশশো পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, এ তেইশশো পঞ্চাশ, এ তেইশশো পঞ্চাশ,
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন একটা, তিন হাজার, তিন একটা, তিন হাজার, তিন একটা ভাই একটুখানি।
এ তেইশশো পঞ্চাশ,
আর তিন একটা, আর তিন হাজার, আর তিন একটা, আর তিন হাজার, না
ওই যে ভিভো এক্স টু হান্ড্রেড লয়ে লিও আলট্রাটা,
আলতা লোক হ্যাঁ বিউটি বলে যাব।
তাহলে
এ দুই হাজার কয়, এ একুশশো, এ বাইশশো, এ বাইশশো কয়, এ বাইশশো, এ বাইশশো কয়, এ
এই আলতা
ভিভো মানে কোনো ভালো কিছু রিসেল ভ্যালু নাই।
বাইশশো, এ বাইশশো কয়, এ বাইশশো, তেইশশো, এ তেইশশো কয়, এ না তেইশশো নাই, না তেইশশো এ তেইশশো পঞ্চাশ কয়, চব্বিশশো, হ্যাঁ চব্বিশ কয়, হ্যাঁ চব্বিশশো, হ্যাঁ চব্বিশশো করে করবেন, চব্বিশশো করে করবেন, হ্যাঁ চব্বিশশো, হ্যাঁ বাইশ, হ্যাঁ চব্বিশশো, হ্যাঁ
আর বত্রিশশো, বত্রিশশো কয়, বত্রিশ বত্রিশশো, আর বত্রিশশো কয়, বত্রিশ আর বত্রিশশো, বত্রিশশো কয়, বত্রিশশো পঞ্চাশ কয়, বত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ, আর পঞ্চাশ কয়, বত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, বত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, বত্রিশশো পঞ্চাশ, আর পঞ্চাশ একটা, আরে ভাই কি জানবে লাগছে না, পঞ্চাশ, আইনে পঞ্চাশ বত্রিশশো পঞ্চাশ, আইনে পঞ্চাশ নাই।
হ্যাঁ চব্বিশশো,
আয় বত্রিশশো পঞ্চাশ কে কইছে?
কত সুন্দর মাথা। এই তেইশশো পঞ্চাশ কয়, এই তেইশশো
আমি না, সবাই রাখবো। নিয়ম দুইবার দুইবার দুইবার, এবার এটা নিয়ম নাই তো।
এই মুহূর্তে একবারে টাটকা কিছু মাছ নিয়ে আসতেছে, দাঁড়াও আমাদের রাকিব ভাই, রাকিব ভাই মাছ পাইছেন যা মাছ কিন্তু ডহের আছে, এখন আলাদা হইলে দেখতে পারবেন কয়টি হল।
এগারোশো কয়, এগারোশো কয়, আয় এগারোশো রুপে আছে, আছে এগারোশো রুপে।
এদিকে আপনারা দেখবেন নি।
এদিকে এই নদীর মাছ।
এখন কত কইছেন? কত কয়? এদিকে এক ছয়শো, এক ছয়শো কয়, এক ছয়শো, এক সাতশো, এক সাতশো কয়, এক সাতশো, এক পঞ্চাশ কয়, এক সাতশো পঞ্চাশ, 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 এক পঞ্চাশ কয়, এক সাতশো আটশো, এক আটশো, এ বড়, এ বসো আটশো, এ আটশো কয়, এ আটশো, এ পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, এ নয়শো, এ নয়শো দুই পঞ্চাশ কয়, এ নয়শো পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, এ নয়শো পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, এক হাজার, এক হাজার, এক হাজার কয়, এক হাজার, এক হাজার কয়, এক হাজার, এক হাজার নাই, এক হাজার রে, এক হাজার বসে আরে, বসে আরে, বসে আরে, বসে আরে, এই বসে আরে, এই বসে আরে।
এ বসো ভাই কিনলাই। আয় ছাব্বিশশো, সাতাইশশো, আড়াইশো, আয় তিন হাজার, আয় তিন হাজার, কি আয় তিন হাজার কয় কইতে সারা পাইছে যতদিন পর। আয় একত্রিশশো, আয় বত্রিশশো, বিকাশ না, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো কয়, আটত্রিশশো, উনচল্লিশ, উনচল্লিশশো কয়, উনচল্লিশশো, উনচল্লিশশো কয়, উনচল্লিশশো, উনচল্লিশশো কয়, উনচল্লিশশো, চার হাজার ভাই, উনচল্লিশশো কয়, চার হাজার, একবারে চার হাজার কইছেন, চার হাজার, চার হাজার, আরে পঞ্চাশ টাকা, চার হাজার, চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কলন বেগলন এলাকায় চার হাজার টাকা লেখ। শাহজালাল দেওয়ানের মাছ ভাই বেগলন। আর এখন ছয়শো কয়, আয় ছয়শো টাকা, আয় ছয়শো কয়, আয় ছয়শো টাকা, আয় ছয়শো কয়, আয় ছয়শো টাকা, আয় ছয়শো কয়, নাই ছয়শো নাই, পঞ্চাশ কয়, সাতশো কয়,
ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় ষোলোশো কয়, ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় ষোলোশো কয়, ষোলোশো, আয় ষোলোশো আছে, আছে ষোলোশো রুপে, আয় ষোলোশো রুপে নাই, নাই ষোলোশো রুপে নাই, নাই ষোলোশো রুপে।
আঠারোশো, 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 আঠারোশো কয়, আঠারোশো, আঠারোশো কয়।